বাংলাদেশ সরকারের এই গেজেটের মাধ্যমে দেশব্যাপী নিষিদ্ধ করা হয়েছিল একটি ছাত্র সংগঠনকে। কিন্তু দেশের সর্বত্র বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই নিষেধাজ্ঞা ছিল আরও পুরনো, আরও কঠোর এবং অলিখিতভাবে আরও ভয়ঙ্কর। এখানে ছাত্রশিবির এই নামটি উচ্চারণ করাটাই ছিল একটি হত্যাযোগ্য অপরাধ। গত ১৭ বছর ধরে শেখ হাসিনা শাসনামলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিবিরের নেতাকর্মীদের উপর জুলুম ও নির্যাতন পরিণত হয়েছিল এক নিয়মিত সংস্কৃতিতে। প্রতিদিন পত্রিকার পাতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের পাঠানো রিপোর্টে ভেসে উঠত একই শিরোনাম, ছাত্রশিবির সন্দেহে রাতভর নির্যাতন। এই নির্যাতনের কেন্দ্র ছিল হলের গেস্টরুমগুলো। হাজী মোহাম্মদ মহসিন হল, সূর্যসেন হল, কবি জসিমউদ্দিন হল কিংবা বিজয় ৭১, নাম যাই হোক, রাত ১০টা বাজলেই এই গেস্টরুমগুলো পরিণত হতো এক একটি টর্চার সেলে। এক ভয়ঙ্কর আতঙ্ক চেপে বসত শিবির সংশ্লিষ্ট ছাত্রদের মনে। কারা ছিল ছাত্রলীগের এই টার্গেটে? হলে হলে তাদের বিশেষ গোয়েন্দা টিম আগে থেকেই তালিকা তৈরি করত। টার্গেট করার পদ্ধতিগুলো ছিল সুনির্দিষ্ট। ১. ভোরে উঠে যারা ফজরের নামাজ পড়ত তারা হতো প্রথম শিকার। ২. টাকনুর উপরে প্যান্ট পরা, খোঁচা খোঁচা দাড়ি রাখা ছাত্রদের বিশেষভাবে চিহ্নিত করা হতো। ৩. সালাম দেওয়া বা হ্যান্ডশেক করার ভঙ্গিতে ইসলামিক ভাব থাকলেও তাকে সন্দেহের তালিকায় রাখা হতো। চূড়ান্তভাবে নিশ্চিত হতে কেড়ে নেওয়া হতো মোবাইল ফোন। গ্যালারিতে জামায়াত শিবির নেতার ছবি, মোবাইলে কোরআন হাদিসের অ্যাপস, মেসেঞ্জারে শিবির সংশ্লিষ্ট কারোর সাথে যোগাযোগ কিংবা ফেসবুকে ইসলামিক কোনো লেখা শেয়ার, এর যে কোনো একটি প্রমাণই যথেষ্ট ছিল তাকে গেস্টরুম নামক আয়না ঘরে নিয়ে যাওয়ার জন্য। এরপর শুরু হতো পাশবিক নির্যাতন। লাঠিসোঁটা, লোহার রড আর দেশি অস্ত্র দিয়ে উপর্যুপরি আঘাত করা হতো। সেই কান্নার শব্দে রাতের নিস্তব্ধতা খান খান হয়ে যেত। সবচেয়ে অমানবিক ছিল নির্যাতিত ছাত্রের কান্না দেখে কেউ যদি সামান্য মন খারাপ করত বা তার চোখে জল আসত, তাকেও শিবির সমর্থনকারী হিসেবে একই নির্যাতনের শিকার হতে হতো। সবচেয়ে বেশি ভুক্তভোগী হতো প্রথম বর্ষের অবুঝ ছাত্ররা। এই নির্যাতনের ফলে কেউ পঙ্গুত্ববরণ করত, কারো কানের পর্দা ফেটে যেত, কেউ বা মাথায় আঘাতে স্নায়ুরোগে আক্রান্ত হতো। অবাক করা বিষয় হল, রক্তাক্ত আধমরা অবস্থায় পড়ে থাকা সেই ছাত্রদের উদ্ধারে হল প্রভোস্টরা এগিয়ে এলেও তাদের হাসপাতালে না পাঠিয়ে তুলে দিতেন শাহবাগ, চকবাজার বা নিউ মার্কেট থানার পুলিশের হাতে। এরপর কোর্টের কাঠগড়া, জামিনবিহীন জেল আর সবশেষে ডিপার্টমেন্ট ও হল থেকে স্থায়ী বহিষ্কার। একটি শিবির করার অপরাধে একটি সম্ভাবনাময় জীবনকে এভাবেই ধ্বংস করে দেওয়া হতো। ৫ই আগস্টের পর সেই নির্যাতিতদের অনেকেই মুখ খুলতে শুরু করেছেন। তাদেরই একজন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি রাফে সালমান রিফাত। তিনি তার ফেসবুক ওয়ালে লিখেছেন, ২০১৮ সালের রাতের নির্বাচনের ১৫ দিন আগে আমি ছাত্রলীগের হাতে নির্যাতিত হই। প্রায় ৩ ঘণ্টা নির্যাতনের পর আমাকে পুলিশ ডেকে তাদের হাতে তুলে দেয়। রাত ১টার দিকে আমার ঠাঁই হয় চকবাজার থানার হাজতে। হাজতের সিস্টেম হচ্ছে একটা ছোট রুমের মধ্যেই একপাশে টয়লেট, কোমর সমান দেয়াল দিয়ে টয়লেটটাকে কোনো রকমে আড়াল করা।
কিন্তু পায়খানা পেস্রাবের দুর্গন্ধ আড়াল করার কোনো ব্যবস্থা নেই। মেঝেতে একটা তেল চিটচিটে ২০০ টাকার কম্বল বিছানো, কোনো বালিশ নেই, উপরে ফ্যান নেই, একপাশে মোটা শিকের দরজা, ঘুমোট আবদ্ধ এক ছোট কক্ষ। মাথার উপর সার্বক্ষণিক একটা লাইট জ্বলে, কখনো বন্ধ হওয়ার কোনো উপায় নেই, নেই কোনো অন্ধকার। বেদম মার খেয়ে আমার চোখের মধ্যে তখন রক্ত জমে কালো হয়ে আছে। এক কানে প্রকাণ্ড এক থাপ্পড় খেয়ে তালা লেগে আছে। দুই পায়ের হাড়ের ব্যথার চোটে দাঁড়াতে কষ্ট হচ্ছে। মুখের মানচিত্রের অবস্থা খুব একটা সুবিধার না। সেদিন আবার ইয়ার ফাইনাল পরীক্ষা ছিল ৪ ঘন্টার। পরীক্ষার আগে আমি সাধারণত না খেয়ে পরীক্ষা দিতে যেতাম কার্জনে। পরীক্ষা শেষ করে দুপুরে অল্প কিছু খেয়েছিলাম, তারপর রাতে মায়ের ছাড়া আর কিছু খাওয়ার সুযোগ হয় নাই। হাজতে আসার পর অনুভূত হলো ক্ষুধা লাগছে প্রচণ্ড। ডিউটিরত পুলিশকে অস্বস্তি আর ইতস্ততভাবে বললাম। অত্যন্ত দয়াপরবশ হয়ে তিনি পানি আর পাউরুটি এনে দিলেন। খাওয়ার সময় গলা দিয়ে নামতে চাইছে না, তাও কষ্ট করে খেলাম। মাথা ফাঁকা, মাথার নিচে দুই হাতের তালু দিয়ে চিত হয়ে শুয়ে ছাদের দিকে তাকিয়ে আছি। ভাবলে শিন, একেবারেই কি নয়, বোধ হয় নয়। ভাবনা চিন্তারা ফিরে আসতে শুরু করল। পরের পরীক্ষায় কি দিতে পারবো? ফোর্থ ইয়ার গ্যাপ যাচ্ছে তাহলে। কালকে মামলা দিয়ে জেলে পাঠাবে? চকবাজার থেকে সোজা কাশিমপুর নাকি কেরানীগঞ্জ? কি মামলা দিবে? ভার্সিটির বন্ধুবান্ধব সবাইকে আমাকে পরিত্যাগ করবে? বন্ধুহীন একা হয়ে যাব ক্লাসে? টিএসসির বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনে যাওয়া বাদ, বামপন্থীদের সাথে আড্ডা পাঠচক্রের কি হবে? তারা কি চিটের ফিল করবে? কিন্তু আমি তো খুব ওপেন ছিলাম সব ধরনের ডিসকাশনে। নানান হাবিজাবি চিন্তাভাবনা ফাঁকা মাঠায় বাড়ি দিতে লাগলো। সমস্যা বাদল প্রস্রাব লাগার পর। টয়লেটের ওখানে তো ঠিকমতো বসতে পারছি না। অগতে উল্টো দিকে দাঁড়িয়ে প্রস্রাব করা লাগলো, গাঢ় হলুদ বর্ণের প্রস্রাব।
এই চিত্র শুধু একজনের নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের মানব সম্পদ উন্নয়ন সম্পাদক মাজহারুল ইসলামের অভিজ্ঞতা ছিল আরও ভয়াবহ। তিনি তার ফেসবুক পোস্টে দুটি ঘটনা তুলে ধরেছেন। তিনি লিখেছেন, আমি তখন বিশ্ববিদ্যালয়ে চতুর্থ বর্ষের ছাত্র। কোনো এক বিশেষ কারণে সেদিন খুব আনন্দিত ছিলাম। জসিমউদ্দিন হলের নিচতলায় মসজিদ সংলগ্ন একটা রুমে থাকতাম। বিকেলের দিকে বারান্দায় হাঁটতে হাঁটতে বাড়িতে কলে কথা বলছি। সিঁড়ির কাছাকাছি আসার পর হল ছাত্রলীগের সভাপতি কুখ্যাত অলিউল সুমনের সাথে দেখা। স্বাভাবিকভাবেই ফোনে কথা বলতে থাকায় তাকে সালাম দেইনি। বিষয়টা সে স্বাভাবিকভাবে নেয়নি। হঠাৎ থেমে গিয়ে চার্জ করা শুরু করল। কোথায় থাকি, কোন রুম, কি করি ইত্যাদি নানা প্রশ্নে হেনস্থা করল। আশেপাশে কয়েকজন জুনিয়রও দাঁড়িয়েছিল। সবার সামনে সে বলল, তোর মধ্যে সমস্যা আছে, তুই রাতে রুমে আসবি, তোর সাথে হিসেব আছে। বাহির থেকে রাতে হলে ফিরি আনুমানিক ১০টার দিকে। রুমে আগেই জানাই ঘটনার কথা। তখনও এশার নামাজ পড়া হয়নি। কিছুক্ষণ রেস্ট নিয়ে ওয়াশরুমে গিয়ে অজু করে মসজিদে ঢুকব। মসজিদের গেটের সামনে দেখলাম আমার দুজন রুমমেট ফ্রেন্ডকে নিয়ে আমার ব্যাচেরই মোস্ট পলিটিক্যাল শুভ দাঁড়িয়ে আছে। বলল, উপরে চল, ভাই ডেকেছে, নামাজটা পড়ে আসি। এখন না, এসে নামাজ পড়িস, চল তাড়াতাড়ি।
রুমে ঢোকার পর দেখলাম উত্তরবঙ্গের সাদ্দামের অনুসারী ইমিডিয়েট সিনিয়র হেদায়েত আর বরিশালের নাইম সেখানে উপস্থিত। শুরু হলো অভিযোগ আর প্রশ্নের বন্যা। বিশেষ করে আমার উপর শিবির সংশ্লিষ্টতার অভিযোগ এনে টর্চার শুরু হয়। আমাদের ফোনগুলোকে আবার আনানো হয় নিচ থেকে। মোবাইল ফোন দীর্ঘক্ষণ সার্চিং করে কোনো কিছু খুঁজে না পেয়ে ওদের ক্রোধ আরও বেড়ে যায়। এক পর্যায়ে রুম পরিষ্কার করা ঝাড়ু দিয়ে আমাদের মুখের ওপর মারতে শুরু করে। এটাই আমার জীবনে চেহারার ওপরে কারো প্রথম আঘাত। ওই নির্যাতনের পর আমার সেই রুমমেট মারাত্মকভাবে ভেঙে পড়েছিল। রাতের এই ঘটনা আমি আর কাউকেই জানাইনি, বিশ্ববিদ্যালয়ের সভাপতি থেকে শুরু করে কোনো দায়িত্বশীলকেই না, কারণ আমি জানি ওনাদের কিছু করার নেই, বরং এই ঘটনা তাদের আরও কষ্ট ও ভীতি ছড়াবে। সাংবাদিকদের দ্বারস্থও হইনি, এতে হলে থাকা এবং ক্লাসে আসা বন্ধ হয়ে যাবে। আল্লাহর নিকট সাহায্য চেয়ে সবর করেছি। ২. লাইব্রেরি থেকে রাত ১০টায় হলে এসে বিছানা রেডি করে সবে শুয়ে পড়েছি। মাথার কাছে ফোনটা বেজে উঠল। রিসিভ করার সাথে সাথে ওপাশ থেকে ওসমান ভাই বললেন, যেভাবে আছো ঠিক সেইভাবেই হল থেকে দ্রুত বের হও। কোনো কথা না বলেই পাঞ্জাবিটা টান দিয়ে বের হয়ে গেলাম। এমন নির্মম নির্যাতনের পরিবেশে টিকে থাকার কৌশল কী ছিল? কেন ছাত্রদলের মতো সংগঠনগুলো শিবিরকে গুপ্ত রাজনীতির ট্যাগ দেয়? এর পেছনের কারণটা জানা জরুরি। দুটি প্রধান কারণে শিবির বাধ্য হয়েছিল ছাত্রলীগের ভেতর মিশে যেতে। প্রথমত আত্মরক্ষা, দ্বিতীয়ত ছাত্রলীগের গোয়েন্দা টিমে ঢুকে গিয়ে টার্গেটের শিকার হতে যাওয়া অন্য শিবির কর্মীদের আগে থেকে তথ্য দিয়ে হল থেকে সরিয়ে দেওয়া, যাতে তারা নির্যাতনের শিকার না হয়। এটা ছিল এক জানবাজবাজি, যার একমাত্র শাস্তি ছিল মৃত্যু। এই গুপ্ত শিবিরের সুফল শুধু শিবির নয়, পেয়েছে ছাত্রদলও। কারণ হলে শিবিরের মতোই ছাত্রদলের নেতাকর্মীদেরও নিয়মিত পেটানো হতো, যদিও নির্যাতনের মাত্রা হয়তো কিছুটা কম ছিল। এই কৌশলের চূড়ান্ত সুফল দেখা গেছে জুলাই আন্দোলনে। ছাত্রলীগ থেকে গণহারে পদত্যাগ, তাদের মনোবল ভেঙে দেওয়া এবং ভেতর থেকে সব পরিকল্পনা ফাঁস করে দিয়ে হল থেকে তাড়ানোর মতো ঘটনাগুলোর পেছনেও ছিল শিবিরের এই জানবাজ কর্মীদের অবদান। তাই আজকের ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের এই যে জয় জয়কার, যারা ভাবছেন হঠাৎ করে এত শিবির কোত্থেকে এলো, এই প্রগতিশীল ক্যাম্পাসে তারা কিভাবে ঘাঁটি গাড়ল, তারা হয়তো শিবিরের গত ১৭ বছরের ত্যাগের ইতিহাস জানেন না। এই পথ কত শত সাবেক শিবিরের রক্তে রঞ্জিত। আজকের এই সাদিক, কায়েম, ফরহাদদের বিজয় কেবল এক বছরের ফসল নয়, এটি শেখ হাসিনা আমলে ১৭ বছরে হাজার হাজার শিবির নেতাকর্মীর ত্যাগ, হাত পা হারানো, থাপ্পড় খেয়ে বধির হওয়া আর ছাদ থেকে ফেলে দেওয়া অসংখ্য শহীদের রক্তের সমন্বিত উচ্চারণ। মাজহারুল ইসলামের ভাষায়, আজকে কাদের গং আমাদের উপর লীগের হামলা লঘুকরণের প্রজেক্ট হাতে নিয়েছে, নির্যাতিতদের উপরেই নির্যাতনের দায় চাপানোর ঘৃণ্য প্রচেষ্টা চালাচ্ছে। কিছু কিছু হলে শিবিরের দায়িত্বশীল এত বেশি নির্যাতিত হয়েছে যে যার এক রাতের বোঝা কাদেরদের কাণ্ডের উপরে দিলে সারা জীবন কোমর সোজা করে হাঁটতে পারবে না। ১৯৭৭ সাল থেকে আজ অবধি ক্যাম্পাসে অবস্থানরত শিবিরের উপরে নির্যাতনের রেকর্ড তৈরি করলে সেটা